দিক দিয়ে দেশের ডেভেলপমেন্ট একদিকে, দেশের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট থেকে আরম্ভ করে আজকে এডুকেশনই হোক, এগ্রিকালচারই হোক, খেলাধুলার বিষয়ে হোক, কিছুদিন আগেও দেখেছেন যে টি টোয়েন্টিতে জয়ী হওয়ার পর সমস্ত টিমের সাথে উনি যেভাবে মিলেমিশে একটা আনন্দ উৎসবের মেজাজ আমরা দেখেছি, সবাইকে নিয়ে যে চলা সেই মানসিকতা আমরা দেখছি। আজকে সমস্ত পৃথিবী ভারতবর্ষের দিকে তাকিয়ে আছে, মোদিজিকে দেখছে। কত রকমের কথা হয়েছিল যে এইবার বুঝি চলে যাবে, মোদিজি জিতবে না, আর সেই জায়গার মধ্যে এটা চারটিখানি কথা নয়, ভারতীয় জনতা পার্টি একা দুশো চল্লিশটা আসন পেয়েছে, চারটিখানি কথা নয়। আমাদের এখানেও আজকে প্রধানমন্ত্রীজিকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির প্রতি মানুষের বিশ্বাস আছে বলেই বারবার আমাদের দু হাজার আঠারো তো হয়েছে, দু হাজার তেইশে এরপরে চারবার আমাদের চারটি আসনে আমাদের বাই ইলেকশন হয়েছে, সেখানেও আমরা ভালো তিন চারটার মধ্যে তিনটা আমরা জিতেছি। এরপরে আরও দুটো জায়গার মধ্যে আমাদের যে উপনির্বাচন হয়েছে সেখানেও আমরা ভালো ভোটে জিতেছি, রেকর্ড মাত্রা মার্জিনে আমরা জিতেছি। আর এইবার আমাদের দুটো যে নির্বাচন হলো লোকসভা আমাদের এই সিটে, সেখানেও আপনারা জানেন রেকর্ড আমরা মার্জিনে আমরা জিতেছি। শুধু তাই নয়, সেখানেও উপনির্বাচন যেটা হলো রামনগরও, সেখানেও আমরা প্রায় সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি সিক্স পার্সেন্ট ভোটে আমরা জিতেছি। এই যে নির্বাচন, এটা কিন্তু ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে মানুষ আমাদের উপর, আমাদের যে চিন্তা ভাবনা তার উপর বিশ্বাস আছে কিনা, মোদিজির যে চিন্তা ভাবনা তার উপর বিশ্বাস আছে কিনা, সেই কারণেই সেটা সম্ভব হয়েছে। আমরা যখন বাইরে যাই, দিল্লিতে যখন যাই, তখন আমরা দেখেছি প্রধানমন্ত্রীজি নিজে, উনাকে আমি সম্বর্ধনা দিচ্ছি, উনি বলছেন যে আরে আপ আপকো বাধাই হো, আপকো বাধাই হো। কেন যে এত ভোটে আপনারা জিতেছেন, আমাদের এত ভালো রেজাল্ট আপনারা করেছেন, এটা আমাদের জন্য গর্বের বিষয়। এবং আমরা কাজের মাধ্যমেই কিন্তু আমরা মানুষের মানুষের সাথে আমরা থাকতে চাই। কাজ না করে ওই একটা বিহারে প্রায়শ একটা কথা বলে হিন্দিতে ডায়লগ, কাম মত করো কাম কা ফিকর করো और उसका খুব জিকর করো লেকিন কাম মত করো। তো এই যে সব চোরের যে দল এখন সব একসাথে হয়েছে, এরা সব মিলে একটা সিন্ডিকেট তৈরি করেছে, নাম দিয়েছে ইন্ডিজোট। ইন্ডিজোটের অবস্থা তো কি, দেশকে খোকলা বানানোর জন্য আমাদের মাননীয় সভাপতি বলেছেন যে দাদু যা বলেছে নাতিও এখন একই কথা বলছেন, হিন্দুরা নাকি মানে হিংসায় মানে বিশ্বাসী, কি ধরনের কথা বলছেন পার্লামেন্টে বসে। আমি বারবার বলছি এই ধরনের মানে মানে এলওপি যদি থাকে আমাদের জন্য খুব মঙ্গল। আরো কি কি বলবেন আগামী দিনে, আমরা বসে আছি।
মানে আমাদের জন্য কিন্তু খুব ভালো হবে। কখন কি বলেন, মানে তার যে গরিমা সে পার্লামেন্টে, সেটা আজকে কিন্তু আমরা দেখছি এত ডিটোরিয়েট করে গেছে, যেখানে আমাদের মানে এরকম একজন লিজেন্ড ব্যক্তি মাত্র তেত্রিশ বছর বয়সে সর্বকনিষ্ঠ আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি তার ভাইস চ্যান্সেলর, অক্সফোর্ড ইউনিভার্সিটির সাথে তুলনা করা হতো। যেখানে উনি যান সেখানে ওনার নাম, যেখানে যে পরীক্ষা দেন ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, এরকম একজন ব্যক্তি, যেটা আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট বলার চেষ্টা করেছেন যে যখন যে জায়গায় গেছেন ওনাকে কি আমরা সমাজ সুধারক হিসাবে চিন্তা করব, সমাজসেবী হিসাবে চিন্তা করব, না ব্যারিস্টার হিসাবে চিন্তা করব, না একজন শিক্ষক হিসাবে চিন্তা করব? ওনার সম্পর্কে আমরা যদি কথা বলি শেষ হবে না। আমরা সবাই জানি রবীন্দ্রনাথ ঠাকুরকে উনি ইনভাইট করেছিলেন এই ক্যালকাটা ইউনিভার্সিটিতে, কারোর হিম্মত হয়নি তৎকালীন সময়ে, ইংরেজদের সময়, এবং বাংলায় উনি বক্তব্য রেখেছেন এবং বাংলাতে প্রথম ক্যালকাটা ইউনিভার্সিটিতে বাংলা বিষয় একমাত্র শ্যামাপ্রসাদ মুখার্জির সময় সেখানে শুরু হয়। তো যেখানে উনি গেছেন সেখানে উনি ভালো রেজাল্ট করেছেন। তো এরকম একজন কৃতি সন্তান আমাদের পশ্চিমবাংলায় উনি জন্মগ্রহণ করেছেন, আমাদের পশ্চিমবাংলাকে উনি বাঁচিয়েছেন, পাঞ্জাবকে বাঁচিয়েছেন। তো এগুলো আমাদের স্মরণ করার বিষয়। আজকে আমরা দেখছি পশ্চিমবঙ্গের কি অবস্থা, একটা মিনি পাকিস্তানের মতো অবস্থা করেছে। আমি কালকেও আমি বলেছি, রাজু আমাদের যে যদিও আমরা দুশো চল্লিশটা আমরা আসন পেয়েছি, তারপরেও আমাদের কাছে একটা প্লাস পয়েন্ট যেটা হয়েছে, আমরা একটা রাজ্য উড়িষ্যা আমাদের হাতে চলে এসেছে। আগামী দিন নিশ্চিত আমাদের পশ্চিমবাংলাও আমাদের আসবে আর কেরালাও আমাদের আসবে, বিজেপির নেতৃত্বে এনডিএ সরকার সেখানেও গঠন করবে। ধীরে ধীরে আমাদের গ্রাফ বাড়ছে। কোনো অবস্থায় এই যে ইন্টারন্যাশনালি যেভাবে চেষ্টা করছে মোদিজি যাতে না জিততে পারে, মোদিজির নেতৃত্বে সরকার না হতে পারে, অনেক চেষ্টা কিন্তু হয়েছে বা হচ্ছেও, কিন্তু সেটা কাজের কাজ কিচ্ছু হবে না। আমি আজকের
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six seven four.